আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি আজকে বিকালে বানিয়েছিলাম পিৎজা। তো পিৎজার জন্য আমি এখানে প্রথমে 2 কাপ ময়দা নিয়েছি। ময়দার সাথে 2 চা চামচ ইস্ট আর এক চিমটা মানে আধা চা চামচের থেকেও কম লবণ, তারপর 2 চা চামচ চিনি। এগুলো দিয়ে আগে শুকনো উপকরণগুলোকে মিক্সড করে নিব ভালোভাবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব একটু করে সয়াবিন তেল। তারপর এটাকে ভালোভাবে মিক্সড করে নিব। একটু আস্তে আস্তে মিক্সড করবেন যাতে সব কিছু একসাথে মিশে যায়। এরপর আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প করে অ্যাড করব। আচ্ছা, তার আগে আমি এখানে একটা ডিমও অ্যাড করেছিলাম। তারপর ডিম অ্যাড করার পরে আমি পানি অ্যাড করেছি। পানিটা অল্প অল্প করে দিয়ে আমি ডোটা রেডি করে নিব। আমি কিন্তু প্রফেশনাল বেকার না, অথবা এটা এত ভালোভাবে পারিও না, নিজের মতো করে করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। রেডি হয়ে যাওয়ার পরে আমি এখানে একটু তেল ব্রাশ করে একটা প্লেট দিয়ে ঢেকে রাখবো। তারপর টপিংস হিসেবে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপর চিকেন আর এখানে একটা কাঁচামরিচ আমি কেটে রেখেছি। কাঁচামরিচটা দিলে স্মেলটা একটু ভালো লাগে আমার কাছে। আর হচ্ছে অনেক পরিমাণে চিজ। পিৎজাতে যদি চিজ বেশি না থাকে আমার আবার খেতে ভালো লাগে না। তো এরপরে কিছুক্ষণ পর এটা রেডি হয়ে যাওয়ার পর আমি এটা থেকে হাওয়াটা বের করে নেব ভালোভাবে। ভালোভাবে মথে নিব যাতে ভেতরে কোনো হাওয়া না থাকে। তো এরপর আমি এটাকে একটু আটা দিয়ে তারপর বেলুন দিয়ে বেলে নিব। একটু আটা দিবেন, না হলে এটা হচ্ছে লেগে যাবে নিচে। তো একটু আটা দিয়ে আমি এটাকে বেলে নিব একটু বড় সাইজের করে। যেহেতু আমি 12 ইঞ্চি প্যানের মধ্যে বানাবো সেজন্য একটু বড় করেই বেলে নিব। তো এটা বেলা হয়ে গেলে আমি এটাকে প্যানে নিয়ে নিব। তাও এটা প্যান অনুযায়ী আমার রুটিটা একটু ছোট হয়ে গিয়েছে। তো তার আগে হচ্ছে এখানে বসানোর আগে একটু তেল ব্রাশ করে নেবেন। অবশ্যই তেল ব্রাশ করতে হবে, আর না হলে আপনার পিৎজাটা প্যান থেকে উঠতে চাইবে না। তেল ব্রাশ করে দিলে এটা খুব সহজেই উঠে যাবে। একটু ভালোভাবে চারপাশে ব্রাশ করে নেবেন যাতে কোনো সাইডে বাকি না থাকে। তো এর পরপরই আমি হচ্ছে এটা দিয়ে নিব। তারপর চারপাশ থেকে এটাকে সমান করে নিব এভাবে। যেহেতু সমান সমান করে অথবা গোল করেও আমি বেলতে পারিনি, তো এটাকে আমি হাত দিয়ে হচ্ছে চেপে চেপে গোল করে নিব। এরপর কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে ছিদ্র করে নিয়েছি। এরপর এখানে মেয়োনিজ, সস আর চিলি ফ্লেক্স একসাথে করে আমি ভালো করে দিয়ে নিয়েছি। এরপর প্রথমে একটু চিজ দিলাম, তো তারপরে এখানে চিকেন দিলাম। চিকেনগুলো আমার বাসায়ই ছিল আগে থেকে ভেজে রাখা। তো তারপর কাঁচামরিচগুলো দিলাম।
এরপর আমি এখানে আস্তে আস্তে পেঁয়াজ, তারপর ক্যাপসিকাম এসব দিয়ে নিব। আমি কিন্তু অনেক বেশি পরিমাণে ক্যাপসিকাম ব্যবহার করেছি, আসলে আমি ক্যাপসিকাম লাভার। এছাড়া ক্যাপসিকাম কিন্তু আয়রনের ঘাটতি পূরণ করে, চুলের গোড়া মজবুত করে এবং অ্যান্টি ক্যান্সার হিসেবেও কাজ করে। তবে অতিরিক্ত মশলা দিয়ে ক্যাপসিকাম ভেজে বা রান্না করে খাওয়া যাবে না, অল্প পরিমাণে মশলা দিয়ে হচ্ছে ক্যাপসিকাম খেতে হবে। এছাড়া ডাক্তারের পরামর্শ ছাড়া গর্ভবতী মায়েরা কিন্তু ক্যাপসিকাম খেতে পারবেন না এবং সবসময় তাজা ক্যাপসিকাম খাওয়ার চেষ্টা করবেন। তো আমি যতটুকু জানি আপনাদেরকে বললাম। তো এরপর বেশি করে ক্যাপসিকাম দিয়ে এর উপরে আমি চিজ দিয়ে নিব বেশি করে। আচ্ছা, এর আগে আমি হচ্ছে ওই যে সসটা দিয়েছিলাম যাতে খেতে একটু ভালো লাগে। তো এরপর একদম বেশি করে আমি চিজ দিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি কড়াইয়ে বেক করেছি, মানে চুলায়, যেহেতু এটা 12 ইঞ্চি হবে না পাতিলে, সেজন্য চুলায় বেক করেছি। তো এই যে আমার পিজ্জা, কেমন লাগলো জানাবেন সবাই। ধন্যবাদ সবাইকে।